আমি দীর্ঘদিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে আমার ইউনিয়ন এরিয়ার মানুষের জনসেবা দিয়ে এসেছি। দীর্ঘ বছর ধরে রাজনীতির সাথে যুক্ত। এবারের নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সকলের জন্য উন্মুক্ত করে দিয়েছেন, স্বতন্ত্রভাবে নির্বাচন হচ্ছে। যেহেতু দলীয় প্রতীক নাই, সেহেতু এই নির্বাচনে আমি প্রার্থী হিসেবে মাঠে এসেছি। আপনারা জানেন যে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী তিনি গতবারের নৌকার বিদ্রোহী প্রার্থী আলী মনসুর বাবু, মাননীয় সংসদ সদস্যের সহোদর, তিনিও এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমরা এই নির্বাচনে জনগণের উপর নির্ভরশীল। আমার দামুড়হুদা উপজেলার পাফাটা জনগণ, আপামর জনগণ, যারা পরিবর্তন চায়, যারা একটা সুস্থ সমাজ চায়, যারা মাদক মুক্ত দামুড়হুদা উপজেলা দেখতে চায়, যারা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চায়, মানুষ সম্মান চায়, ইজ্জত চায়, সেই রকম একটি উপজেলা গঠন করতে চায়, যে উপজেলা হবে একটি কল্যাণমুখী উপজেলা। উপজেলায় 17টি বিভাগ কাজ করে। এই 17টি বিভাগ থেকে মানুষকে সেবা দেওয়া হয়। কৃষি, স্বাস্থ্য, শিক্ষা সহ যে 17টি বিভাগের সেবা দেওয়া হয়, এই সেবাগুলো নিশ্চিত করার জন্যই মূলত উপজেলা পরিষদে আমার এই প্রতিদ্বন্দ্বিতা করার বাসনা। আমি যদি এখানে জনগণের ভোটে নির্বাচিত হতে পারি, আমি চেষ্টা করব যে দামুড়হুদা উপজেলাকে একটা আধুনিক, স্মার্ট এবং জনকল্যাণমুখী উপজেলা গঠন করা, যেখান থেকে মানুষ তার সেবাগুলো সুন্দরভাবে নিতে পারবে। আর আপনারা আমাদের এই নির্বাচনে আসলে প্রতিদ্বন্দ্বিতা করতে যে বিভিন্ন প্রকার হুমকি ধামকির সম্মুখীন হচ্ছেন আমার নেতাকর্মীরা, এটা খুবই বেদনাদায়ক। আমরা একটা শান্তিপূর্ণ, অবাধ, নিরপেক্ষ নির্বাচন চাই। জনগণ যদি ভোট দেন নির্বাচিত হব, না হলে মাথা পেতে নেব, কিন্তু মানুষের মতামতের প্রতিফলন ঘটুক, এটা আমরা প্রত্যাশা করি। আজকে মাননীয় সংসদ সদস্যের প্রভাব খাটিয়ে যদি তার সহোদর আমাদের যারা কর্মী হিসেবে কাজ করতে যাচ্ছে তাদেরকে হুমকি ধামকি দিয়ে বিভিন্নভাবে নিবৃত করার চেষ্টা করছে এবং ভোট কেন্দ্রে যেতে বারণ করছে। সকলকে বলছে যে যদি আনারস মার্কায় ভোট দাও তাহলে ভোট কেন্দ্রে যেও, অন্যথায় যাবা না। মোটরসাইকেলের গণজোয়ার যখন দেখছে তারা দিশেহারা হয়ে গেছে। আজকে আমি চাই যে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে। এর ইতিমধ্যেই নির্বাচন কমিশন, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, নির্বাচনের দায়িত্বে নিয়োজিত সকল কর্মকর্তা, রিটার্নিং অফিসার মহোদয় সহ সকলেই বলেছেন যে একটি গ্রহণযোগ্য, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে। সুতরাং সাধারণ জনগণের কাছে আমাদের আহ্বান, আপনারা ভোট কেন্দ্রে যাবেন, নির্বিঘ্নে যাবেন। বাধা প্রদান করলে তাদেরকে 2 থেকে 7 বছরের জেলের যে বিধান আছে, আইন আছে, সেটার কার্যকারী ব্যবস্থা নেবে বলে প্রশাসন জানিয়েছেন। স্বাভাবিকভাবেই ভয় পাওয়ার কিছু নেই। আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন। আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট দেবেন। সকলকে ধন্যবাদ।